হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি এই রিক্সা উঠবো, উঠে ওই যে যেখানে সেলিব্রিটিরা ইয়া করে ওখানে যাব। ভাই, আপনার নাম কি?
রুহুল আমিন।
রুহুল আমিন। ওনাকে এখানে পাবেন যারা যারা ঘুরতে আসবেন, আর গাড়ি থাকলে তো ভালোই। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। মুখস্থ আছে?
Mobile number?
হ্যাঁ।
Mobile number.
ও আচ্ছা ভাইয়া, ওনাদের মোবাইল নাম্বার মুখস্থ নাই। এখন আমরা সামনের দিকে যাব, তা আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ। এই তো আমরা রিক্সা উঠেছি, এখন ওই জায়গায় যাব। সামনে আমার আম্মু। আর এখন আমরা ফেস শো করবো না, যখন 1 মিলিয়ন যদি হয় তখন যাব। দেখেন অনেক সুন্দর। আসলে গাড়ির চাইতে রিক্সা দিয়ে ঘোরা অনেক মজা, কারণ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়া করায় অনেক কিছু করানো যায়। এখন আমরা যাব ওই মাঝখানে যেখানে সবাই ভিডিও করে, আপনাদের দেখাবো। রাতে মানে ওই জায়গাটা অনেক ভালো দেখা যায়, লাইটিং থাকে তখন। আজকে আকাশটা মেঘলা মেঘলা, খুব সুন্দর লাগছে। রোদে এসে মজা পাবেন না, বিকেলে নয়তো রাতে। যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে তাহলে আসবেন। অনেকে রাস্তা ঝাড়ু দিচ্ছে এখানে। তো অটো বাইক কলা নিয়ে যাচ্ছে। এই সাইডে একটু রাখেন।
ওই তো ভাইয়ারা অলরেডি টিকটকাররা এখানে শুট করছে।
সবাই
ও এখান থেকে তো দেখা যাবে, ওই পাশে রাখেন।
সামনে।
এই তো ভাই সেই জায়গা, এখানে টিকটক করে, সামনেও আছে। এখন ওখানে যাব না, অনেক গাড়ি আসতেছে তো নামা যাবে না। সামনে চেকপোস্ট। রিক্সা থেকে আমি ভিডিওটা করছি আপনাদের জন্য। একসময় আসবো, বললাম না ভাইয়াকে নিয়ে, উনি তো ঘুরে না, কারণ উনি তো অসুস্থ, আসতে পারে না, এর জন্য ভিডিও করতে পারে না। কারণ একই ভিডিও যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বোরিং হয়ে যাবেন, এর জন্য আমি শুট করে দিই। আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। আর এখানে আসবেন, সবাই আসবেন, ঘুরে যাবেন। আর ৩০০ ফিট নীলা মার্কেট আছে, ওখানে আসবেন আপনারা। ওখানে আপনারা অনেক ধরনের পিঠা খেতে পারবেন। শীত সিজন যেহেতু শুরু হচ্ছে, অনেক ধরনের পিঠা পাওয়া যাবে, আপনারা আসবেন। আচ্ছা, এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ, আরেকদিন আসবো। আল্লাহ।